আপনাদের সঙ্গে একটু আড্ডা জমাবো বলে চলে এসেছি। আপনারা প্লিজ কেমন আছেন জানিও। সবাইকে ধন্যবাদ জানাই। তো যারা যারা ওয়াচিংয়ে আছেন সবাইকে আমি ধন্যবাদ। আপনারা কেমন আছেন প্লিজ জানিও। সবাই প্লিজ কেমন আছেন বলুন। মোস্ট welcome everybody, সবাই কেমন আছেন? Welcome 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 welcome, সবাইকে welcome জানাই। আমি গৌতম আপনাদের সামনে চলে এসেছি। আপনারা কেমন আছেন প্লিজ প্লিজ কমেন্টে বলুন। হাই এভরিওয়ান, যারা যারা ওয়াচিংয়ে আছেন সবাইকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। নমস্কার নমস্কার নমস্কার। যারা যারা ওয়াচিংয়ে আছেন সবাই নমস্কার নমস্কার নমস্কার। Most welcome. যারা যারা ওয়াচিং আছেন সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন আপনারা?
হাই, মোস্ট welcome, কেমন আছেন? Abhirup FF, hi friends, কেমন আছেন? কোথা থেকে দেখছেন প্লিজ বলুন। আমি ওয়েস্ট বেঙ্গল दीघा, वेस्ट बंगाल दीघा से बोल रहा हूँ। मैं वेस्ट बंगाल दीघा से बोल रहा हूँ। आप कहाँ से हो प्लीज़ कमेंट पे लिख दीजिए। ওয়েস্ট বেঙ্গল দীঘা থেকে আমি বলছি। একটা কল চলে এসেছিলো হঠাৎ, তো সরি আপনাদের সঙ্গে সরাসরি কথা বা সংযোগ করতে পারিনি। তো আমি ওয়েস্ট বেঙ্গল দীঘা থেকে বলছি, इंडियन। आप कहाँ से हो, कैसे हो आप? Thank you, যারা যারা ওয়াচিং আছেন সবাইকে ধন্যবাদ। মন মাতেছে মন ময়ূরী রে খেলা, নাম না জানা ফুল ফোটানোর এই বেলা, মন মেতেছে মন ময়ূরীর কি খেলায়, নাম না জানা ফুল ফোটানোর এই বেলা। ধন্যবাদ যারা যারা ওয়াচিং আছেন। আমি ওয়েস্ট বেঙ্গল দীঘা থেকে বলছি। आप कहाँ से हो प्लीज़ कमेंट पे लिख दीजिए। मैं वेस्ट बंगाल दीघा से बोल रहा हूँ। আহারে ওই মেঘের বাহার, নমস্কার নমস্কার নমস্কার, thank you. যারা যারা আমার লাইভ প্রোগ্রাম দেখছেন সবাইকে ধন্যবাদ। সবচেয়ে বড় কথা, ভিডিও আপনাদের কেমন লাগে প্লিজ বলবেন। ওকে বন্ধুরা, চলো গুড নাইট।